নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি রিয়া এবং আমি, আমার বাবা তো ওইদিকে আলু খুলছে। আজকের এই নতুন আলু দিয়ে বানাবো ভোগের khichuri। এখন তো সরস্বতী পুজো চলে এসেছে। সরস্বতী পুজোর আগের দিন তো সব বাচ্চা যারা পড়াশোনা করে তারা তো সব নিরামিষই খায়। তো সেই নিরামিষের দিনে এই আলু, নতুন আলু একেবারে সহজ পদ্ধতিতে khichuri বানাবো। আরও তার সঙ্গে অনেক রকম সবজি পড়বে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই নতুন আলু নেব, আর এই যে আমি বারবার যখন মাছ ধরতে আসছি পুকুরে, সেইখানে কচি কচি কলমি শাক হয়ে থাকে না, সেই কলমি শাকও তুলবো। কলমি শাক তুলে নিয়ে গিয়ে আজকে দারুণ রেসিপি বানাবো খিচুড়ির সঙ্গে দু দুটো, একেবারে মানে অল্প খরচ আর অল্প সময়ে দারুণ রেসিপি, খাওয়াটা দারুণ হবে। আপনারা শুধু দেখতে থাকুন। চলুন তবে এখন বাবা আলু খুলছে, আলু কুড়িয়ে নিই।
আলু, এই তো আলু বাজি।
এই দেখুন গাছে আলু দেখুন কিভাবে হয়ে আছে। একটা গাছে মিনিমাম 4-5টা আলু হয়ে আছে, এক চুবড়ি আলু হয়ে গেছে। এই আলু দিয়ে চিংড়ি শাকের রেসিপি, পিডিং শাকের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
হ্যাঁ, এই রকম আলু বন্ধুরা, কত সুন্দর লাগছে এখন।
রিয়া আলু
আলু বাগানে ফুল ফুটতেছে না? আরে
আলু বেশ ভালো হয়েছে।
ও দাদু, আর ঘুরাওনি গো।
আলুটা গুঁড়ি দাও। রিয়া রে, দিদির টুপিটা থাকবে নি, ছেড়ে যাবে। এখানে বাঁধা হয়ে থাক, এখন শাক তুলবে। শাক খেতে খুব ভালো লাগে আমার খুব।
আমার তো মোটেও না।
কেন? শাক সবজি খাওয়া শরীরের পক্ষে কত ভালো জানিস? শাকগুলো একদম নরম, কচি কচি ডগ দিচ্ছে। ওইখানে যে জল পড়তেছে, ওই যে পুকুরে যে মৌটি মাছ পুঁটি মাছ আছে তো, সব ঠিক হচ্ছে। আমার বাবা বলতেছে আমি আসছি। আজকে তো নিরামিষ খাবো, তাই জন্যে মাছ আর খাবো না।
চারিদিক থেকে ঘুরে ঘাড়ে সব রকম শাক নেব। রিয়া দেখুন কিভাবে সাপের মতো শুয়ে পড়ছে, কড়াই বাগানে চারিদিকে ঘুরতিছে, কোথায় একটা মোটা কড়াইশুঁটি হয়ে থাকবে সেটা ছিল। এই দেখুন পুরো সাপের মতো বাইতিছে ওইখানে। এই যে কলমি শাক তো নিয়েছি, এবারে কড়াই শাক নিচ্ছি।
বাবা কত রকমের শাক বাবা।
সব রকম শাক সব খাবি বলে দিচ্ছি রিয়া। কড়াই শাকগুলো এখনো নরম আছে। এই যে কড়াই শাকের ভেতরে এই যে এগুলোকে মত রাঙা শাক বলে।
হ্যাঁ লাল আমি খাবো
হ্যাঁ গো, ভালো লাগে। সব রকম শাক একসঙ্গে মিশিয়ে ভাজলে তো দারুণ লাগে। এই যে শাকগুলো হচ্ছে না, এই শাকে কিন্তু আমার বাবা কোনো রকম সার ওষুধ মারে না। পেঁয়াজ লাগিয়েছে, একদিন এই পুকুর থেকে চুনো মাছ ধরবো, ধরে ওই পেঁয়াজ গাছ সমেত রান্না করবো চুনো মাছ দিয়ে, দারুণ টেস্ট লাগে। পেঁয়াজ বসেছে, পেঁয়াজ গাছে দেরি আছে, গাছ এখনো কাঁচা। তুই কি একদম গাছ গোটা উপড়ে নিয়েছিস?
না, এই দেখো সব রকমের বন্ধু শাক নিয়ে নিয়েছি। এবার যাব শুধু টানা ঘর।
রান্না ঘরে
আপনারা শুধু দেখতে থাকুন মা কি কি রেসিপি বানায়।
সবকিছু রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে।
এটা কি করে দিচ্ছি এটা?
দেখুন সবকিছু একেবারে সাজানো হয়ে আছে। এখন কিছু বলবো না, রান্না করতে করতে বলবো আজকে কি কি রান্না হবে। এখন বলবো না, রান্না হবে আপনারা জেনে যাবেন।
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে হাত দিয়ে
এখন তো উনুন জ্বালিয়ে দিয়েছি, দুটো উনুনে আজকে কিন্তু রান্না হবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষে তেল। এখন সবজিগুলো সব ভেজে নেব। নতুন আলু, এই আলুগুলোই তুলে এনেছি। গাজর, বিন, ফুলকপি, রূপু এবং রিয়া ওদিকে মটরশুঁটি ফেলাচ্ছে।
কি বড়
একটু বড় বড় কেটেছি, khichuri অনেক সময় হতে লাগে না,
না, ফুলকপি এটা, ফুলকপি না, এটা বার্গার।
সব কিছু বড় বড় করে কেটেছি। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি এই হাঁড়ির মধ্যে khichuri ranna করব, একেবারে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবারে বেশি করে সর্ষে তেল একটু দিয়ে দেবো, যতটা খিচুড়ির মধ্যে তেল লাগে ততটাই দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং পাঁচ ফোড়ন, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল। আর এই যে দেখুন চাল, এই চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, যে চাল আমরা ভাত খাই সেই চাল। ছোলার ডালও ভিজিয়ে রেখেছি, দেখুন ফুলে গেছে। এই ছোলার ডাল চালের সঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে চাল নিয়েছি 200 গ্রাম, আর ছোলার ডাল 100 গ্রাম, মুগের ডাল 100 গ্রাম। এই যে মুগ ডাল, মুগ ডাল ভালোভাবে চটকে ধুয়ে নিচ্ছি। এই ডালও এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের সঙ্গে। খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবারে সবকিছু দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালোভাবে চাল ডাল কষাবো। আজকে যে khichuri বানাবো সম্পূর্ণ অন্যরকম ভাবে আর খুব অল্প সময়ে হয়ে যাবে। চাল কিন্তু এইভাবে ভিজিয়ে রাখবেন, চালটা সেদ্ধ হতে একটু দেরি হয় না, এইভাবে ভিজিয়ে রাখলে ঝটপট হয়ে যাবে। খুব ভালোভাবে চাল এবং দু রকমের ডাল মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো।
উড়িয়েছে নিচে
এবারে এই সমেত আমি এই হাঁড়ির মধ্যে ঢেলে দেব।
এগুলো উঠবে দেখি।
এই উনুনটাও জ্বালিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে রান্না হবে। বাড়ির এই যে ছোট ছোট আলুগুলো চাকা চাকা ভাজা করব, চাকা আলুর ভাজা, এই বেগুন ভাজা, আর এই যে এই শাকগুলো তুলে এনেছিলাম এই শাক ভাজা এবং টমেটোর চাটনি। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এবারে ভাজবো আলু ভাজা, বেগুন ভাজা। আলু বেগুন আমি বাড়িতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এই যে প্রথমে বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ভাজবো চাকা আলু। চাল ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে নারকেল মালাই করে রিয়া মটরশুঁটি ছাড়িয়ে রেখেছে, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, কুচনো নারকেল। এবারে এই যে মশলা, এই মশলার মধ্যে গরম মশলা আছে আর কিছুটা আদা আছে, একসঙ্গে বেটেছি, এখন দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গলে গেছে, বাড়ির আলু তো। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচ ফোড়ন। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ভাজবো শাক, দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং পাঁচ ফোড়ন। শাক দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, হলুদ গুঁড়ো। এত ধোঁয়া বেরোচ্ছে দেখাই যাচ্ছে না হাঁড়ির মধ্যে। এই দেখুন চাল ডাল আলু সব সেদ্ধ হয়ে গেছে। চাল গলে গেছে মানে সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো চিনি, ঘি।
আর বেশি জ্বালানি দেবো না, একটু khichuri পাতলা পাতলা থাকলে ভালো লাগে, না হলে বসে গেলে একদম শক্ত হয়ে যায়, অতটা ভালো লাগে না। এবারে দিয়ে দেবো ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা জিরে, ধনে, মৌরি আর আছে মেথি, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা হয়েছে, দিয়ে দিচ্ছি। khichuri একেবারেই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এত ধোঁয়া হচ্ছে, ধোঁয়া নেই কাটলে আপনাদেরকে দেখাতে পারবো না। আর একটু বলেছি যে একটু পাতলা পাতলা রেখেছি, না হলে কিন্তু বসে যাবে। দেখুন কি সুন্দর শাক ভাজা, বেগুন ভাজা, চাটনি, চাকা আলু ভাজা হয়ে গেছে। এদিকে খিচুড়িও দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে। চাটনি না হলে কিন্তু khichuri খাওয়ার মজাই আসে না।
আলাদা।
দু বোনে গরম গরম khichuri, তার সঙ্গে চাকা আলুর ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা। কেমন লাগছে রূপু?
দারুণ।
Heavy taste. কত অল্প সময়ের মধ্যে হয়ে গেল।
না থাক দিয়া।
শাক দিয়ে দেবো? রূপু শাক ভাজা খাচ্ছিস তো?
হ্যাঁ,
এই যে আলু ভাজা খাও, নতুন আলু, নারকেল মুখে পড়তিছে, একটু লাও ওর সঙ্গে ভালো লাগে।
সব কিছু তো সিদ্ধ হয়েছে। মা গো, এত সুন্দর লাগছে তো বলার মতন না, এত সুন্দর লাগছে।
আর খুব অল্প সময়ে হয়ে গেছে, সত্যি বলছি। চালটাকে একটু ভিজিয়ে রাখবেন, সবকিছু রেডি করে রাখবেন, ঝটপট khichuri হয়ে গেল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর একবার হলেও এইভাবে khichuri বানিয়ে কিন্তু খাবেন, সত্যি সত্যি বলছি, মানে তিন সত্যি দিয়ে বলছি, দারুণ হয়েছে khichuri. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।
টাটা করো তো, টাটা করো।